সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে হবে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আলী আহমদ বহুমুখী মহাবিদ্যালয়ের ২০২৪ সনের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে বার্ষিক মিলাদ ও দোয়া মাহফিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৭ জুন সকালে কলেজ মাঠে এ মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ আওয়ামী লীগের আইন বিষয়ক উপকমিটির সদস্য আশফাক চৌধুরী মাহি। এ সময় তিনি বলেন, এই প্রতিষ্ঠানটি চাঁদপুর ২ আসনের সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম এলাকার সাধারণ শিক্ষার্থীদের কথা বিবেচনা করে তৈরি করেছেন। এ মহাবিদ্যালয়টি এবছরই এমপিওভুক্ত হবে। তিনি আরও বলেন, আমার বাবা এই কলেজের উন্নয়ন করে গেছেন, আরও কিছু কাজ বাকি আছে। আমার বাবার স্বপ্ন পূরণ করতে আমি সর্বদা চেষ্টা করব। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, তোমাদের জন্য দোয়া করি, সফলতার সাথে তোমরা এইচএসসি পরীক্ষায় পাশ করে প্রতিষ্ঠান ও বাবা মার মুখ উজ্জ্বল করবে। তোমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে হবে। আলী আহমদ বহুমুখী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ তোফায়েল আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য দেন আলী আহমদ বহুমুখী মহাবিদ্যালয়ের গভর্নিং বডির সদস্য বাদশা মিয়া, মোহনপুর নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ কামরুজ্জামান, উপজেলা আওয়ামী লীগের সদস্য রাধেশ্যাম শাহ চান্দু, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক কাজী শরীফ, আওয়ামী লীগের উপকমিটির সদস্য আহসানুল্লাহ হাসান, উপজেলা যুবলীগের সদস্য রিপন মৃধা, প্রভাষক জেসমিন আক্তার, প্রভাষক রাবেয়া বসরি, বিদায়ী শিক্ষার্থী মোহাম্মদ মহি, একাদশ শ্রেণীর শিক্ষার্থী ফারহান তফাদার। এর আগে অনুষ্ঠানের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেন আলী আহমদ বহুমুখী মহাবিদ্যালয়ের শিক্ষকগণ। অনুষ্ঠানে এই কলেজের সাবেক সভাপতি ও মোহনপুর ইউপির সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মরহুম শামসুল হক চৌধুরী বাবুল, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সদস্য মরহুম সাজেদুল হোসেন চৌধুরী দীপু, দশানী মোহনপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মরহুম সিদ্দিকুর রহমান ও সাবেক মেধাবী ছাত্র হিমেল হাওলাদারের আত্মার মাগফেরাত কামনায় এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগ নেতা ও আলী আহমদ বহুমুখী মহাবিদ্যালয়ের আজীবন সদস্য বোরহান চৌধুরী, উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক তামজিদ সরকার রিয়াদ, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি রহমতুল্লাহ সরকার লিখন, জেলা ছাত্রলীগের সহসভাপতি ইঞ্জিনিয়ার ফখরুল ইসলাম রনি সহ শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, চলতি এইচএসসি পরীক্ষায় আলী আহমদ বহুমুখী মহাবিদ্যালয় থেকে ২২৪ জন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছে।